দর্শক বন্ধুরা বিরাট ভয় আছি, কারণ আমরা গ্রামের মানুষটা কইতাছে এই ফুলের বড়া খাইলে নি পাগল হইব। অন পাগল হইলেও এমনা হইলে ওই এমনা হইলে নাই, তাও বড়া খাই আপনারা দেখাই আইসার বাবা।
জুমন বড়া খায় কি পাগল হয়ে গেছ?
হ্যাঁ
Hello everyone, welcome back to another new video. তো আজকে এমন একটা রেসিপি বানানো হবে যেটা আমরা জীবনেও মানে খাই নাই, হ্যাঁ, এমনকি আপনারাও জীবনেও খাইছেন কিনা জানি না।
আপনারাও জীবনে খাইছেন না।
তো রেসিপিটা হচ্ছে এই কচুরিপানা ফুলের বড়া নাকি।
হুম
তো এই আমরা শুন মানে শুনছি যে এই ফুলের বড়া নাকি অনেক স্বাদ হয়। তো আমরাও আজকে টেস্ট করে দেখবো এটা কি সত্যি সত্যি সুস্বাদু হয় কিনা। কচুরিপানা তো আমাদের এখানে অভাব নাই, আগারে ফাগারে নাকি অনেক আছে না।
হ্যাঁ।
তো আপনারা সাথে থাকুন, আপনাদেরকে দেখাবো প্রসেস কীভাবে বড়া বানানো হবে। কণিকা, জুমন তো আছেই নাকি। তো চল যায় কচুরিপানা ফুল তুলি।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, আপনাকে ভাই মরিচ হয় কেতেতে মরিচ দিতে লাইন নেয়া, আর একটা সাং বানায় বানায় হরে ওইটার উপরে একটা দাড়ি দেয়, হরে মরিচ দিছি হয়।
চাং বানাইছে নাকি, মানে মাচার মতো একটা বানানো হয়, তার উপরে দাঁড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ। আর এই যে আমরা কচুরি পানা ফুলের বাগান
কচুরিপানা ফুলের বাগান মানে পাগারে আর কি কচুরিপানা হয়েছে। তো এখান থেকে এখন কচুরিপানা তুলে নিবে, নিয়ে তারপরে কচুরিপানা ফুলের বড়া হবে।
বড় বানায়
আর এটা হচ্ছে মরিচ শুকানোর জন্য কি বানানো হয়েছে, দাঁড়িয়ে আর কি, দাঁড়ি বিছানো হয়েছে, দাঁড়ির উপরে। তো খেতের থেকে কণিকা মরিচ তুলে আনে, আইনা এখানে শুকায়, তারপরে এই যে লাল হয় নাকি। ঠিক আছে, যা তাহলে কচুরিপানা তুলি, সাবধানে করিস নাকি আবার
জুখে দুধি ধরে।
যোগ নাই।
আয় আমি কচুরি পানা ফুলের বড়া বানাই আমায়।
সেমো নাকি।
হ্যাঁ।
এই যে আরেকজন আইতেছে কচুরি পানা ফুলের বড়া খাইতো।
কিতা বানাইবে? এই যে কচুরি পানা ফুলের বড়া।
এই যে সেমো আইছে, কচুরি পানা ফুলের বড়া খাইছ জীবনে?
না।
খাইছ না? তাইলে আজকে খাইবি। এই যে বানানো হবে নাকি কস কণিকা?
হ্যাঁ।
ঠিক আছে, তুল কচুরি পানা ফুল তুল,
মায়া মায়া গু
ফাঁকার গিয়ে পড়ে যাস না আবার। এই যে দেখেন প্রথমে দুইজন ছিল, এখন আস্তে আস্তে জনসংখ্যা বাড়তেছে। তো অবশেষে আমি নামলাম এই পাগারে, এই যে তারা দর্শক। তো আমি নেমে তারপরে ফুল তুলতেছি। এই নে কণিকা,
সুন্দর আছে।
অনেক পানি, এই যে দেখেন আমার অবস্থা। কণিকা কই নে। তো এই ফুলগুলো তোলা হয়েছে, তো এইগুলাই যথেষ্ট মনে হইতেছে।
দর্শক বিন্দুরা প্লিজ আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
কচুরিপানা ফুলের ডেরারিতে ফুলের পাপড়ি ডাল করতেছে।
বড়া বানাইলে গিয়া। ঠিক আছে, এই যে তারা তিনজন। তো কচুরিপানা ফুলের বড়া করতে হলে প্রথমে এই যে ফুলের থেকে পাপড়িগুলো আলাদা করতে হবে।
এই যে পাপড়িটি কি সুন্দর।
হ্যাঁ সুন্দর। তো এই যে কচুরিপানা ফুলের বড়া বানাবে আমাদের সবার প্রিয় কাকি, এই যে কণিকা আছে সাথে। ঠিক আছে, কি কি কেমনে বানাবে একটু কইও, হ্যাঁ, যাতে দর্শক বন্ধুরাও যাতে বাড়িতে তারা বানিয়ে খেতে পারে, নাকি কণিকা? ঠিক আছে,
চালের গুঁড়া, ময়দা, হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো।
এগুলা দেয়া তারপরে কি
হুম তারপরে মিক্সকার দিয়া
কচুরিপানা ফুলের পাপড়ি দিবেন।
ফুলের পাপড়ি দিয়া, যে পাপড়িগুলা ধুইয়া
আচ্ছা, এরকম হয়েছে না? ঠিক আছে,
দর্শক বন্ধুরা বিরাট ভয় আছি, কারণ আমরা গ্রামের মানুষটা কইতাছে এই ফুলের বড়া খাইলে নি পাগল হইব। অন পাগল হইলেও এমনা হইলে ওই এমনা হইলে নাই, তা বড়া খাই আপনারা দেখাই আইসার বাবু।
আজকে বড়া খাই দেয় দিবে।
হ্যাঁ,
তো কণিকা সেমু এরা বিরাট ভয় আছে। তো গ্রামের অনেকে বলতেছে এই কচুরিপানা ফুলের বড়া খাইলে নাকি পাগল হয়েছে।
আজকে পাগল হইলে ওই আম বড়া খাই সার বাবু,
তো কণিকা সেমু এরা কইতেছে আজকে পাগল হইলে হইব, বড়া খাইয়া আপনারা দেখাইবো এটা কি স্বাদ কেমন নাকি, এটাই তো বিষয়টা।
বড়া খাই সার হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে কাকি আগুন ধরাইয়া দিছে, এখন বড়া হবে। এই যে তেল মনে হইতেছে গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে নাকি তেল?
তেল গরম হয়ে গেছে, এখন বড়া দিয়ে দিয়াম।
ঠিক আছে, এখন বড়া ভাজা হবে,
আর খাওয়া হবে।
খাওয়া হবে। পাগল হবে খাইলে,
পাগল হইবে, পাগল হইবে।
পাগল হইলে ওই আম খাই সার বাবু।
খায়া সারবে। এই যে বড়া ভাজা হয়ে যাইতেছে। তোরা কোথায় আইতেছস?
আমরা ফুল তুললে আনতেছি, খিল্লা টিল্লা পরে ফুলটি পাইছি যে লই আইতাছি।
ফুল কেলে আনছস?
আমরা রে খাওয়ানি লাগবো।
খাওয়ানি লাগবে তাহলে ফুল লইছস?
হ্যাঁ।
আরে বাপরে।
আমরা টিকিট কিনলে আইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাওয়ানো হবে তোমাদেরকে, আসো। লোক সংখ্যা বেড়ে গেছে, যার কারণে আবার নতুন করে কিছু ফুল মানে যুক্ত করা হইতেছে। এই যে এখানে বড়া ভাজা হইতেছে, আর দেখেন এই যে দর্শক সংখ্যা কত। সবাই কি বড়া খাইবি নাকি? হ্যাঁ, এই যে যদি পাগল হস খাইয়া
পাগল হইলে খাই সার বাবু।
রিস্ক নিয়ে খাইবে।
আমি কাঁচামরিচ লই আইছি, বড় দেখ কাঁচামরিচ দেখাই আমরা খেতে।
করতে আনছিস কাঁচামরিচ? এই যে দেখেন জুমনের কাণ্ড, জুমন কাঁচামরিচ লিয়ে আইছে, বড়া দেখাইবে, কাঁচামরিচ খাইতে রস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঘামি গেছে তো। ঠিক আছে, এই যে দেখেন পাবলিকের অভাব নাই। তো প্রথমে ভাবছিলাম যে জুমন, আমি, কণিকা তিনজনেই এই কচুরিপানা ফুলের বড়া খাবো, কিন্তু এই কচুরিপানা ফুলের বড়া করা হবে শুনে দেখেন পাবলিক কতজন আইছে।
সবাই গন্ধ শুনগে আর সবাই আসছে, হ্যাঁ শুনছে।
সবাই আসছে গন্ধ শুন না, গন্ধ শুন গিয়া। তো এই বিষয়টা আনন্দের, মানে ছোটরা সবাই আসছে, তাদেরকে বড়া খাওয়ানো হবে। এই যে আরেকজন বড়া গনতেছে, কয়টা বড়া হয়েছে রে?
বিশটা।
বিশটা। যে বড়া হয়ে গেছে, তো বড়ার সংখ্যা কম, লোক সংখ্যা বেশি। এই যে তো চেষ্টা করা হবে সবাইকে দেওয়ার জন্য, দেখা যাক কি হয়। যে কাকি আমাদের বড়া বানাইছে, তো কাকি প্রথমে টেস্ট করতেছে।
আসলে জানি না, মজা তো হইছে আমার লাইগা, হেরা কি করে।
তুমি তো জীবনের প্রথম খাইছো।
হুম হুম বানাইছি প্রথম, খাইছি প্রথম।
আচ্ছা ঠিক আছে, বড়া খাওয়া শুরু করছে। সবাই বড়া পাইছস? খাইতেছস? ঠিক আছে খা, খায়া তারপরে জানাইস কেমন হয়েছে নাকি। জুমন কই কাঁচামরিচ কই তোর?
জাল লাগে এটা লাগে দোষী।
কাঁচামরিচ লইছে তো তুই খাইবি, অন জাল লাগে। কণিকা কেমন হয়েছে?
হুম, ভালো লাগে।
ভালোই লাগে? পাগল হইবি নাকি?
না আর হইতাম না,
ঠিক আছে। এই যে এটা তো কাঁচামরিচ কেটেছে বললাইয়া, জাল নাই।
বিরাট স্বাদ। হুম, জাল নাই না না।
কিসের কেমন হয়েছে?
আমি তো ভাবছিলাম মরে যাই, কিন্তু এখন দেখতেছি অনেক স্বাদ।
স্বাদ ভালো লাগতেছে?
হ্যাঁ, জীবনে প্রথম খাইতেছি।
জীবনের প্রথম খাইতেছে শিশির, সবাই জীবনের প্রথম আজকে
আমার এটা করে একবার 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 প্রথম
প্রথম। কেমন হয়েছে? একেবারে সুন্দর করে কো।
এমন স্বাদ হইছে যা মনটা করতেছে ব্যক্তির হেডেতে বা হইরা গেল।
কেমন লাগছে?
বালাই ভালো।
ভালোই। কেমন লাগছে রে? ভালো। টুনু বড়া খাইতেছ, কেমন লাগে?
হ্যাঁ।
এই কাঁচামরিচ দিস না রে। না সত্যি বড়া অনেক সুস্বাদু হয়েছে, মানে অন্যরকম একটা টেস্ট। জীবনের প্রথম এই জার্মানি জার্মানি ফুলের বড়া খাইলাম, মানে কচুরিপানা ফুলের বড়া। আমাদের এলাকায় কচুরিপানাকে জার্মানি বলা হয় আর কি। তো সামনে আরও খাওয়ার চিন্তা ভাবনা আছে। জুমন বড়া খায় কি পাগল হয়ে গেছ?
হ্যাঁ, আমি যাবে দিতাম লইছি।
গায়ের তেনে দিক বাইতেছে।
কচুরিপানা ফুলের বড়ার কথা শুনে সবাই আসছে, তো বিষয়টা অনেক ভালো লাগছে, এটাই আনন্দের। তো বাচ্চারা এই বিষয়টা অনেক এনজয় করছে। তোরা সবাই আনন্দ পাইছ?
হ্যাঁ।
কেমন লাগছে বড়া? তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই, তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন।